কাণ্ড নিয়ে প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। আশা করছি তোমরা ভালো আছো এবং সুস্থ আছো। আজকে আমরা তৃতীয় শ্রেণীর বিজ্ঞান বিষয়ের অধ্যায় ১ নিয়ে আলোচনা করব। আমাদের উদ্ভিদ পরিচিতি পৃষ্ঠা ৫ থেকে অধ্যায় শেষ পর্যন্ত আলোচনা করার চেষ্টা করব। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, চলো আমরা আলোচনা শুরু করে দিই। আজকে আমাদের আলোচনার বিষয় কাণ্ডের উপর ভিত্তি করে উদ্ভিদের শ্রেণী বিভাগ। ইতিমধ্যে আমরা উদ্ভিদের বিভিন্ন অংশ সম্পর্কে জেনেছি, প্রতিটি অংশ উদ্ভিদের জন্য গুরুত্বপূর্ণ। আজকে আমরা উদ্ভিদের কাণ্ড নিয়ে আলোচনা করব। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমরা কাণ্ড সম্পর্কে আগেই জেনেছি। গাছের যে অংশটি সরাসরি সোজা উপরের দিকে উঠে আসে তা হলো কাণ্ড। তো উদ্ভিদের বিভিন্ন অংশের মধ্যে একটি অংশ হলো কাণ্ড, এটা তোমরা জানো। তো এখানে সব গাছের কাণ্ড কি একই রকম নাকি আলাদা, আবার কাণ্ডের উপর ভিত্তি করে কিভাবে উদ্ভিদের শ্রেণীবিভাগ করা যায়, এই সকল বিষয় আমরা আলোচনা করব। তো কাণ্ডের উপর ভিত্তি করে উদ্ভিদের শ্রেণীবিভাগ আমরা এখন দেখব। কাণ্ডের উপর ভিত্তি করে উদ্ভিদের শ্রেণী বিভাগ করো। একটা প্রশ্নের মাধ্যমে যদি আমরা এটাকে সলভ করতে চাই বা সলিউশন করতে চাই বা আলোচনা করতে চাই, তাহলে আমরা দেখব যেখান থেকে প্রশ্ন হতে পারে যে কাণ্ডের উপর ভিত্তি করে উদ্ভিদের শ্রেণী বিভাগ করো। তো কাণ্ডের উপর ভিত্তি করে আমরা উদ্ভিদের শ্রেণীবিন্যাস করতে পারি, যেমন বিরুৎ, গুল্ম এবং বৃক্ষ। তাহলে এই তিনটি উপায়ে আমরা কাণ্ডের উপর ভিত্তি করে আমরা তিনটি শ্রেণীতে ভাগ করতে পারি। একটা হচ্ছে বিরুৎ, গুল্ম এবং বৃক্ষ। তো চলো আমরা বিরুৎ সম্পর্কে জেনে নেই। তোমরা দেখতে পাচ্ছ আমরা একটা মরিচ গাছের ছবি দেখতে পাচ্ছি যে কিছু উদ্ভিদের কাণ্ড নরম, চিকন ও সবুজ বর্ণের হয়। নরম ও সবুজ কাণ্ড বিশিষ্ট উদ্ভিদকে বলা হয় বিরুৎ শ্রেণীর উদ্ভিদ। যেমন হতে পারে ধান, সরিষা, টমেটো, মরিচ, এগুলো হচ্ছে বিরুৎ শ্রেণীর উদ্ভিদ। বিরুৎ উদ্ভিদ গুল্ম উদ্ভিদের চেয়ে আকারে ছোট হয়। এগুলোর মূল বা শিকড় মাটির কিন্তু ওপরের স্তরে থাকে, খুব সহজে এগুলাকে উপড়ে ফেলা যায়। তো আমরা এ পর্যায়ে দেখব গুল্ম। তোমরা একটা ছবি দেখতে পাচ্ছ, জবা গাছের ছবি। তো গোলাপ, রঙন বা জবা এগুলো হচ্ছে গুল্ম শ্রেণীর উদ্ভিদ। এসব উদ্ভিদের কাণ্ড শক্ত, কিন্তু বৃক্ষের তুলনায় আকারে এগুলো ছোট হয়। কাণ্ডের গোড়ার কাছ থেকে শাখা প্রশাখা বের হয়। এগুলোর মূল বা শিকড় মাটির বেশি গভীরে যায় না। এ পর্যায়ে আমরা দেখব বৃক্ষ। আকারে দীর্ঘ ও শক্ত প্রকৃতির কাণ্ড বিশিষ্ট উদ্ভিদকে বলা হয় বৃক্ষ। তোমরা একটি বৃক্ষের ছবি দেখতে পাচ্ছ, আম গাছ। কাণ্ড থেকে শাখা প্রশাখা ও পাতা হয়। এগুলোর মূল মাটির অনেক গভীরে যায়, যেমন আম, কাঁঠাল, বেল ইত্যাদি। এগুলো হচ্ছে বৃক্ষ শ্রেণীর উদ্ভিদ।
তাহলে আমরা কাণ্ডের উপর ভিত্তিতে আমরা তিনটি যে শ্রেণী বিভাগ ছিল সেটা আমরা দেখলাম। এরপর যে আমরা ফুলের উপস্থিতির উপর ভিত্তি করে উদ্ভিদের আবার শ্রেণী বিভাগ দেখব। তো ফুলের উপস্থিতির উপর ভিত্তি করে উদ্ভিদের যে শ্রেণী বিভাগ রয়েছে সেটা সাধারণত আমরা দেখি। তো এখান থেকে আমরা একটা প্রশ্নের মাধ্যমে এটা সলভ করে ফেলি। ফুলের উপস্থিতির উপর ভিত্তি করে উদ্ভিদকে কয় ভাগে ভাগ করা যায়, কি কি? তো ফুলের উপস্থিতির উপর ভিত্তি করে আমরা উদ্ভিদকে দুইটি শ্রেণীতে ভাগ করতে পারি, যথা সপুষ্পক উদ্ভিদ এবং অপুষ্পক উদ্ভিদ। এবং আমরা সপুষ্পক উদ্ভিদের আমরা দেখে নেই। তোমরা একটি গোলাপ গাছের ছবি দেখতে পাচ্ছ, তোমরা বুঝতেই পারছো যে গোলাপ গাছ সপুষ্পক উদ্ভিদ, অর্থাৎ যেসব উদ্ভিদের ফুল হয় সেগুলোকেই সপুষ্পক উদ্ভিদ বলে। মোট উদ্ভিদের মধ্যে প্রায় 90% উদ্ভিদেরই ফুল হয়, যেমন আম, গোলাপ, শাপলা, এগুলো এদের ফুল হয় এবং ফল হয়। এরপর আমরা অপুষ্পক উদ্ভিদ দেখব। যেসব উদ্ভিদের ফুল হয় না সেগুলোকে অপুষ্পক উদ্ভিদ বলে। এগুলোর মধ্যে অধিকাংশ উদ্ভিদের আবাসস্থল হলো ছায়াযুক্ত বা স্যাঁতসেঁতে শীতল স্থান, যেমন মস, ফার্ন বা ঢেঁকি শাক, এগুলো হচ্ছে অপুষ্পক উদ্ভিদ। তো আমরা সপুষ্পক এবং অপুষ্পক উদ্ভিদের মধ্যে একটা পার্থক্য খুঁজে বের করি। আমরা এখানে একটা প্রশ্ন হতে পারে যে সপুষ্পক এবং অপুষ্পক উদ্ভিদের মধ্যে পার্থক্য লিখো। তো আমরা যদি পার্থক্য দেখি তাহলে দেখব এক নম্বরে সপুষ্পক উদ্ভিদে এই উদ্ভিদের ফুল ও ফল হয়, আর অপুষ্পক উদ্ভিদের এই উদ্ভিদের ফুল ও ফল হয় না। দুই নম্বর পার্থক্য যদি আমরা দেখি, এই উদ্ভিদের পরিমাণ 90% আর এই উদ্ভিদের পরিমাণ প্রায় 10%। তিন নম্বর পার্থক্য যদি আমরা দেখি, এই উদ্ভিদের সবগুলোই আলোযুক্ত স্থানে জন্মে, আর এইসব উদ্ভিদের অধিকাংশ উদ্ভিদেরই আবাসস্থল ছায়াযুক্ত বা স্যাঁতসেঁতে জায়গায় হয়ে থাকে। আমরা আরও উদাহরণ দিতে পারি, যেমন আম, গোলাপ, আর এখানে আমরা উদাহরণ দিতে পারি ফার্ন এবং মস। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এই ছিল আমাদের আজকের অর্থাৎ প্রথম অধ্যায়ের আলোচনা, উদ্ভিদ পরিচিতি। আমাদের প্রথম অধ্যায় শেষ। আমরা পরবর্তী ক্লাসে অধ্যায় 2 প্রাণী পরিচিতি নিয়ে আলোচনা করব। সেই প্রত্যাশায় সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।